আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের তৃতীয় অধ্যায়ের আমাদের চার নেতার মধ্যে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে নিয়ে পড়ব এবং নিচে কয়ের প্রশ্নগুলোর উত্তর দিব এবং খ নংয়ে তার অবদান কি কি রয়েছে তা এখানে লিখব। আগে অনুচ্ছেদটি পড়ি। হোসেন শহীদ সোহরাওয়ার্দী অবিভক্ত বাংলার একজন গুরুত্বপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। তিনি 1892 সালে ভারতের পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলা জন্মগ্রহণ করেন। তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে পড়াশোনা করেন। এরপর দেশে ফিরে আইনজীবী হিসেবে কাজ শুরু করেন। তিনি কলকাতার কর্পোরেশনের ডেপুটি মেয়র, বাংলা প্রাদেশিক সরকারের শ্রমমন্ত্রী, সরবরাহ মন্ত্রী, প্রধানমন্ত্রী এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। তিনি মুসলিম লীগেরও গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। 1947 সালে পাকিস্তান সৃষ্টি হয়। তখন আমাদের দেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। পাকিস্তান সৃষ্টির পর 1954 সালে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে যুক্তফ্রন্টের কাছে মুসলিম লীগ পরাজিত হয়। হোসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। তৎকালীন পাকিস্তানের সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেছেন। তাই তাকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয়। ক অনুচ্ছেদে পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। ১. হোসেন শহীদ সোহরাওয়ার্দী কত সালে এবং কোথায় জন্মগ্রহণ করেন? একের উত্তর, তিনি 1892 সালে ভারতের পশ্চিমবঙ্গে মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। ২ নং, তিনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? ২ নং উত্তর, তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। ৩ নং, তিনি কি কাজের মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন? ৩ নং উত্তর, তিনি আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। এবার আমরা খ এর উত্তরগুলো লিখব, তার কি কি অবদান রয়েছে তা এখান থেকে আমরা লিখতে পারি। ১.
জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। 2, তিনি যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। 3, সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেছেন। সবগুলো আরেকবার পড়ি। 1, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন কাজ করেছেন। 2, তিনি যুক্তফ্রন্ট গঠনের জন্য প্রধান ভূমিকা পালন করেন। 3, সকল জাতি ও সকল ধর্মের মানুষের অধিকার রক্ষার জন্য তিনি কাজ করেছেন।